প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজু কমিটির সমন্বয়ক মাহফুজ মাহফুজ আলম ওরফে গণমাধ্যমে তার এই নিয়োগের খবর আসার পর আলোচনা ও সমালোচনা শুরু করেছেন ছাত্র আন্দোলনের নেতৃত্বে সামনের সারিতে এই যুবককে না দেখা যাওয়ায় উঠেছে প্রশ্ন কে এই যুবক কি তার পরিচয় এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানান রকমের কথাবার্তা গুগল সার্চে তার পরিচয় খুঁজছেন অনেকে ওখানে বলছেন লাইফ স্টাইল যদি চেঞ্জ না করেন একেবারে নিচের জায়গাতে তাহলেও তো আপনি বেশি বেদার হইতে পারবেন আপনার আপনার লাইফ স্টাইলের ভিতরেও বেসিজম আছে ফলে তো আপনারা উপরি কাঠামো থেকে বেসিজম দূর করবেন সংবিধান সংবিধান সভা বানাবেন অনেক কিছু করবেন কিন্তু জনগণ ব্যক্তিটা কোথায় আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারিতে না থাকলেও এই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছেন এই যুবক তার সম্পর্কেই খোঁজ নিয়েছে এশিয়ান টেলিভিশনের ডিজিটাল টিম সূত্র বলছে তার বাড়ি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগের দুই হাজার পনেরো ষোলো সেশনের শিক্ষার্থী লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ও সমকালীন জনমত নামের জনপ্রিয় গবেষণাধর্মী বই করেছেন সিনেমা বিষয়ক ম্যাগাজিনও এর থেকেও বড় ধামাকা হচ্ছে গত দুই আগস্ট গণমাধ্যমে উঠে আসে গোয়েন্দা নজরে তরুণ নামে প্রতিবেদন সেখানে প্রভাবশালী গোয়েন্দা সংস্থার সূত্রে জানিয়েছিল কোঠা সংস্কার আন্দোলনের শুরুর পিছন থেকে একজন অরুণ গভীরভাবে আন্দোলনে যুক্ত যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষার্থী যার দৈনিক পত্রিকার সাংবাদিক ও দেশের খ্যাতিনামা একজন চিন্তকের সঙ্গে সক্ষতা রয়েছে সেদিন কে এই যুবক তার পরিচয় জানায়নি গোয়েন্দা সংস্থাটি আরো অনেক জায়গাতে তিন চারটা জায়গাতে পরিস্থিতি কোনোটার সাথে কোনো মিল যে ওই সভা সাহেব একটা কথা বলে গেছে যে বাংলাদেশের বুদ্ধিজীবীরা যে একাত্তরের মুক্তিযুদ্ধ এটা আজ করতে পারে নাই এবারও বুদ্ধিজীবীরা ফেল মারছে সময়ের সন্তান বলতে একটা আইডিয়া আছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে আমরা সময়ের ভিতরে কিভাবে সক্রিয় হব বাংলা ব্লকেট কমপ্লিট শাটডাউন মাস্ট ফর জাস্টিস রিমেম্বারিং দ্য হিরোজ মাস্ট টু ঢাকা নামে আন্দোলনের কর্মসূচির নামকরণ ধারণা দিত কোথা থেকে আসতো এই যুগন্তকারী সিদ্ধান্ত এই প্রশ্ন হয়তো আপনার মাথায় পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা কারা হবেন কোন সংগঠন নির্ধারণ করেছেন জানেন বা কাদের পরামর্শে তার উত্তর একই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজু কমিটির সমন্বয়ক মাহফুজ আলমের নেতৃত্বে ছয় সদস্যের কমিটি থেকে যে কমিটি এতদিন ধরে অন্তর্বর্তীকালীন সরকারকে বিভিন্ন পরামর্শ এবং সরকার অংশীজন ও ছাত্র জনতার সঙ্গে সমন্বয় করে আসছে আন্দোলনের ভিতর ভিতর এবং সামাজিক বা রাজনৈতিক পরিসরের ভিতর অনেকগুলো কাছে যেটা আসলে খাপ খায় না এই খাপ খাওয়ার জায়গাটা তৈরি করতে হবে যাতে আমরা সেম পেজে থাকি এবং বাংলাদেশ রাষ্ট্র নিয়ে আমাদের যে স্বপ্নটা আছে স্বপ্নটা একটু বড় করে দেখতে হবে কেন আমরা সভ্যতা রাষ্ট্রের কথা বলতেছি যতদিন আপনি বাংলাদেশ রাষ্ট্রের ভিতরে থাকবেন আপনি মনে করেন বাংলাদেশ রাষ্ট্রকে আপনি গ্লোবাল গ্লোবালে দাঁড়া করাবেন তাহলে ভিন্ন ঘটনা ঘটবে এটা সিম্পল স্ট্র্যাটেজিক্যাল কথা মানে আপনার আপনার আমার ঠিক করার কথা আমি বাংলাদেশ রাষ্ট্রকে কোথায় দেখতে চাই